আসসালামু আলাইকুম। আমাদের জীবনে সব সময় আল্লাহর কাছে কোনো না কোনো দোয়া করি। কখনো চোখের পানি ফেলে, কখনো গভীর রাতের নীরবতায় বুক ভরা কষ্ট নিয়ে। কিন্তু আমরা কখনো কি ভাবি, কেন দোয়া কবুল হয় না? তার প্রথম ও প্রধান কারণ হল সঠিকভাবে আল্লাহর কাছে দোয়া করতে না পারা। আজকে ভিডিওতে আলোচনা করব এমন কোনো কোনো সময় আছে যখন দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন, ফিরিয়ে দেন না। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনিও উপকৃত হবেন। শেষ রাতের দোয়া। রাত যখন গভীর হয়ে আসে, সব মানুষ যখন ঘুমিয়ে পড়ে, চারদিক যখন নিস্তব্ধ হয়ে যায়, ঠিক তখনই আল্লাহ তায়ালা সবচেয়ে কাছাকাছি চলে আসেন। হাদিসে এসেছে, আল্লাহ তায়ালা শেষ রাতে আসমানে নেমে বলেন, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, কে আমার কাছে চাইবে আমি তাকে দান করব। এই সময় কখনো দোয়া অবহেলিত হয় না। হয়তো সাথে সাথে দোয়া কবুল হয় না, কিন্তু সেই দোয়া বিফল ও হয় না। সিজদার মধ্যে দোয়া। এই সময় বান্দা আল্লাহর কাছাকাছি থাকে। সিজদা অবস্থায় আপনার কপাল যখন মাটিতে লাগে, অহংকার তখন ভেঙে যায়। সেই সময় দোয়া করলে কবুল হয়।